বিড়ি খাওয়া কি হুজুর ফতুয়া দিলে মকরু ফতুয়া দিলেন হলো তো তোর হুজুর কেন খাই না বুঝতে পেরেছেন না পারে না হুজুর বিড়ি খাই না হুজুর ফতুয়া দিচ্ছে মকরু এই লোকটাই যে ফতুয়া জিজ্ঞেস করেছে বিড়ি খাওয়াটা কি খাবার লেগে আমি মকরু বলে দিলাম তো আমি খেলে আমার পেছনে নামাজ পড়ি না কেন তখন বলছে আমাদের হুজুর বিড়ি খেয়ে চওয়ার পেছনে আর নামাজ হবে না হুজুর খেলে হারাম আর তু খেলে মকরু হারাম করো বেঈমান কাফেররা আজকে গোটা পৃথিবীর মানুষ বিভ্রান্তের মধ্যে আছে কি বিভ্রান্ত ইসলাম থাকবে কিনা ভারতে ইসলাম থাকবে কিনা মুসলমান থাকবে কিনা আরে আমি তো দুয়া করি আপনি মোদিজিকে ভয় খাচ্ছেন আপনি যোগীজিকে ভয় খাচ্ছেন যোগীজি তো আপনার মালদাই এসে বলে গেছিল আগর বাঙ্গাল কে সত্তে মে হাম আয়ে তো চব্বিশ ঘন্টা কে আন্দর গাই কাটনা বন্ধ কর দেনগে কেন বলেছিল মালদার মুর্শিদাবাদের লোকরাই তো গরুগুলো খাচ্ছে বীরভূম থেকে গরুগুলো কোন দিকে পাচার হয় কথা বলেন না মালদা মুর্শিদাবাদের লোকই তো খাচ্ছে আর আমার কষ্ট অন্য কোথাও নাই হতেই পারে হিন্দু ভাইরা বলে আমাদের দেবতা যোগীজি বললে ইয়ে হামারা মা হ্যায় তো যদি গাই মা হয় গায়ের যখন বাচুর হয় তার আবার বাচ্চা হয় নানি হয় না কেন সবাই মা হলে তোর বাপের ক্যারেক্টার খারাপ হয়ে যাবে কথাটা বুঝতে পারেন নাই আচ্ছা কেউ যদি আচ্ছা বলুন আমাদের মারা স্ত্রীলিঙ্গ না পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ আমাদের স্ত্রীরা স্ত্রীরাও ফিমেল দুটোই মায়ের যা কেউ যদি বউকে বলে তোকে এত ভালোবাসি মা বলতে মন যাচ্ছে বউ ঝাঁটা করে মারবে না মারবে না বউকে মা বলা যাবে বউকে মা বলা যাবে না তো যোগীজি যারা সামালকে বলিয়ে যারা সোচকে বলিয়ে আগর গায় মা হোগা তো ফির সাঁড় বাপ কিউ নেই বন যাতা সাঁড় কা কে কসুর হ্যাঁ সাঁড় ভি তো সোচতা হোগা দেখবেন বাজারে প্রত্যেক বাজারে বড় বড় টাউন গলই একটা করে সাঁড় ছাড়া থাকে না দু চারটা করে ওরা এমনি ঘুরে বেড়াচ্ছে তো সাড়ু মনে মনে চিন্তা করবে যেমন আপনারা বলুন গায়ের বাচ্চা হলে দুধ খায় না মুদ খায় কথা বলে না দুধ খায় আর আমাদের দেশের কিছু লোক আছে তারা মুদ খায় ঠিক কি না এই করোনার সময় একজন নেতা বলেছিল কোথাকা দিল্লি পার্লামেন্টের মেম্বার আমি এদিকে দেখি আর চিন্তা করি নবীজির হাদিসটা কত সত্য নবীজি বলেছিলেন এমন একটা দিন আসবে অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা বসে ভ্যাল করে তাকিয়ে দেখবে তিনি গায়ের পেছনে মুখ লাগিয়ে মুখ পান করছে আর বলছে গোমূত্র পান করো করোনা ভাগ জায়গা এই কথা শুনে ডানকুনির একটা ঘোষ তার চল্লিশ পঞ্চাশটা গায়ে আর মোষ আছে সে দেখলে আল্লাহ এতগুলো মুখ ফেলবো কেনে সে সব বালতি করে ধরে বেড়ালে ভরে বিক্রি করছিল পুলিশে তাকে এসে অ্যারেস্ট করেছে বন্ধ করবে দোষটা তাহার না এমপি এরাই তো বলছে মুদ খেলে করুণা পালায় সে বেচারা দেখেছে সালা দুধ বিক্রি হচ্ছে মুদটাও হবে আর কিছু বিক্রিও করে ফেলেছিল তো তাকে এসে অ্যারেস্ট করেছে কষ্ট তো ওই জায়গায় লাগে আর কোরআনে আছে ওদাই লাবানান খালিসান সাইগাল লিশারিবিন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ কোরআনে বললেন গায়ের রক্ত গোবর থেকে নিচুড়ে তাদের স্থানে তোমাদের জন্য দুধর ব্যবস্থা করেছি জোরে বলুন না সুবহান আল্লাহ আল্লাহ আমাদের জন্য গায়ের স্থানে দুধর ব্যবস্থা করেছি মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য আছে না না বলে দি গাইকে যদি মা বলে কত বড় নিকৃষ্ট কথা হবে বলে দি নিজের মা কে অপমান করা হবে নিজের বাবাকে অপমান করা হবে সার বাপ বল সার কিন্তু যেখানে যদি একটা পালে চল্লিশটা গরু চড়ে ও যাকে সুযোগ পাবে তার সঙ্গে জিনা করবে ঠিক করলাম না বল বল বললাম কথা বলে শুনিলেন আমাকে যদি জিজ্ঞেস করেন যে ইয়াসিন তুমি কে তো আমি আমার মায়ের কথা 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 বলবো না না বাপের আমি ঠিক বলে মলবি যাকেই জিজ্ঞেস করবো আমাদের পরিচয় বাপের দ্বারা না মায়ের দ্বারা কথা বলে মায়ের দ্বারা আপনাদের গ্রামে গায়ের বাচ্চা হলে কি বলে ওই সাড়ের বাচ্চা বলে না গায়ের বাচ্চা বলে গায়ের বাচ্চা কুকুরের মদা কুকুরের বাচ্চা বলে না মেদি কুকুরের বাচ্চা বলে তার মায়ের কথা বলে জানুয়ারের পরিচয় আল্লাহ দিয়েছে মায়ের তারা আর ইনসানের পরিচয় দিয়েছে বাপের তারা পালের মধ্যে থাকলে জিনা করবে এটা হচ্ছে জানুয়ারের আখলা আর আল্লাহ ইনসানকে মখলুক কে মখলুকের মধ্যে শ্রেষ্ঠ মখলুক আল্লাহ ইনসানকে করেছেন এর পরিচয় হচ্ছে বাপের তারা যার দুটো বউ আছে দুটো বউয়ের বাচ্চা হলে বাদ কটা হবে জোরে বলুন না সুহান আল্লাহ কিন্তু একটা গায় তার বাচ্চা হলে কি বুঝলেন কটা সাঁড় তার সঙ্গে জিনা করে জটা থাকে পালে কারটা বোঝা যাবে না ঠিক কিনা কথা বলে এরপর আপনাকে বলে দিই যে শিখকে তোরা বলছেন আমেরিকার কাছে টেকনোলজি আছে তাদের কাছে নাসা আছে তাদের কাছে প্রযুক্তি আছে তাদের কাছে সব আছে আমেরিকার পার্লামেন্টে রাশিয়ার পার্লামেন্টে আপনার ইংল্যান্ডের পার্লামেন্টে আপনার চাইনার পার্লামেন্টে এই যতগুলো বেইমান কাফের দেশ আছে এদের পার্লামেন্টে পাস হয়ে গেছে এর পর থেকে যে ছেলেরা বসবাস করবে মায়ের পরিচয় করতে পারে তার মানে মা করবে যে ছেলেটা মায়ের পরিচয় বাস করবে তার মানে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো না আর আল্লাহর কসম এই কোরআনের বরকতে এই মাদ্রাসার বরকতে আলেমুলামার বরকতে এই মলপিদের বরকতে দালি টুপির বরকতে আমার রসুলের বরকতে কেমন পর্যন্ত মুসলমানের পরিচয় থাকবে বাপের তারা মায়ের তারা নয় চোরে বলুন সুভানা মায়ের তারা বাপ মরে গেল লেখা থাকে কি লেখা থাকে মৃত অমুকের ছেলে আধার কার্ডে থাকে না থাকে না মায়ের নাম থাকে বাপের নাম থাকে জোরে বলুন না সুহান আল্লাহ আর আমরা কেয়ামত পর্যন্ত এই নিশানা নিয়ে বেঁচে থাকবো জরে বলুন ইনসাফ জানুয়ারের পরিচয় হবে কিসের দ্বারা জানুয়ারের পরিচয় হচ্ছে আপনার কিসের দ্বারা বলুন মায়ের তারা আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা জোরে একবার বলুন সুবহানাল্লাহ আল্লাহ আপনাকে ভাগ্যবান করেছেন আপনি আমি ভাগ্যবান যে আল্লাহ তালা আমাদেরকে বাপের দ্বারা এক বাপের اولاد করেছে হাজার বাপের নয় ওই জন্যে আমার ভাই আমি আমার যত বড় হিন্দু ভাই আছেন আমি মহব্বত করি আমাকে অনেক হিন্দু ভাই ফোন করে তাদেরকে অনুরোধ করছি গাইকে মা বলার আগে দশ বার ভাববেন সারকে বাপ বলার আগে দশবার বার ভাববেন আপনি কি বলছেন গায়ের গুমুত্র পান করার আগে দশ বার ভাববেন যে আপনার থেকে ব্রেনটা গায়ের বাচ্চার ভালো না আপনার ভালো যে গায়ের বাচ্চা পয়দা হয় সেও জানে আমাকে মায়ের দুধ খেতে হবে মুখ নয় আর তুমি মানুষ হয়ে বলছো গায়ের মুখ পান করতে হবে জোরে বলুন না উসবিল্লা মুখে যদি ক্যান্সার ভালো হতো মুখে যদি করুণা পালিয়ে যেত হসপিটাল গুলো বন্ধ করে দিতাম সবাই একটা করে গাল পালতো আমি তো বালতি করে আমার শ্বশুর ঘর থেকে আমি তো শ্বশুর ঘরে গেলে এক লিটার করে দুধ খাই আমি তো মুদ খাই না আর আমাদের দেশের একজন বাবা আছে আপনাকে কত ভালোবাসে যারা পতঞ্জলির মাল ব্যবহার করেন আজ থেকে ইস্তেক ফার করে যান পতঞ্জলি কার কোম্পানি রামদেব কাঁড়িয়া বাবা একটা পরগ্রামে বলছে মুসলমান কা একই কাম নামাজ পড়না না বলাৎকার করনা ধর্ষণ করনা গোলি চালানা বারুদ চালানা এই মুসলমান কাজ কাম হ্যায় আপনাদেরকে বলে দিই আজ পর্যন্ত আমাদের দেশে এনআইএ যে সংস্থা আছে গোয়েন্দা সংস্থা তারা এখনো পর্যন্ত আপনার যেটা সেনারা মারা গেল পঁচিশ জন গাড়িতে বোম করে জায়গাটার নাম কি পলুয়ামা কাণ্ড এখনো পর্যন্ত কিনারা বার করতে পারেনি হাই হাই মুসলমানদের দুটো ছেলে দমকলে বাড়ি বেচারারা খালি ডাক্তার জাকির নায়কের বই রেখেছে তার বক্তব্য শুনেছে তাদের কাছে দুটো করে ডাক্তার জাকির নায়কের বই পেয়েছে তারা জেলের কুঠরিতে আতঙ্কবাদী বলে ভরে দিয়েছে এটাই হচ্ছে দেশের জন্য দুঃখে কালকে শুনতে পাবেন ইয়াসিন ভাই না হলে জেলের কুঠরিতে বসে বসে আছে আমি একদিন জলসা করে শুক্রবার মাদ্রাসায় ছুটি আমি আমার গিন্নিকে বললাম ফজরের পরে আমাকে এগারোটা পর্যন্ত উঠাবেন আমি গোসল করে মসজিদ যাব আমার মা চলে এসছে সাড়ে নটার সময় আমার কামরায় কি করছে বলে ঘুমাচ্ছে এসে পাশে বসলো সুফাতে আমার ঘুম ভাঙলো কি হয়েছে বললে বাবা তুমি সাবধানে কথা বলবে লোকে বলছে তোমাকে অ্যারেস্ট করে নিতে পারে তুমি খুব কড়া বক্তব্য দাও আমি বললাম মা এই দেশকে স্বাধীন করার জন্য ছাপান্ন হাজার আলেম কর্তন দিয়েছে কত উলামার শহীদ হয়েছেন কত মুসলমান দেশকে স্বাধীন করার জন্য আল্লাহ নবী সাহাবীরা হাজরাতে বিলাল হাজরাতে আম্মার ইবনে ইয়াসি তার মা হাজরাতে উমরে ফারুক কে ফজরের নামাজে পূজালি মারা হয়েছে বেঈমান কাফেররা পূজালি মেরেছে তোমার একটা ছেলে কুরবানি করে দাও আমি বেঈমান কাফেরের কাছে মাথা নত করতে পারবো না আপনারা দোয়া রাখবেন আমার যদি মৃত্যু চলে আসে আল্লাহর কসম বেইমানের কাছে গর্দন যেন না ঝুঁকি আমি যদি জেলের কুটলিতে যাই এটা বিশ্বাস রাখি ইয়াসিন ধর্ষণ করে যাইনি ইয়াসিন ব্যবচার করে যাই ইয়াসিন গুলি চালিয়ে যাইনি কোরআনের জন্য আর ইসলামের জন্য আর আপনাদের মহাব্বতে জেলের কুটলিতে গেছি এতে আমার গর্ব এটা আমার কোন লজ্জার বিষয় নয় জোরে বলুন আপনারা হাত তুলে বলুন কে কে নিজের মালের বরকত চান হাত তুলেন তো ইনশাল্লাহ দেখি হাত তুলে

তোমার কাছের গরিবের পেছনে খরচ করবে জেনে বলুন সুবহানাল্লাহ দ্বিতীয় নম্বর এতিম আর মিসকিন কোথায় আছে তাদের পেছনে খরচ করবে জেনে বলুন সুবহানাল্লাহ তৃতীয় নম্বর মুসাফির যদি তোমার কাছে হাত পাতে তুমি ফিরিও না আজকের এই মতময় মুসাফির কে এখানে সবথেকে বড় এক আমি 200 কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এলাম আমার মুমতাজ ভাইও প্রায় অতটা রাস্তা অতিক্রম করে আসছেন কলকাতা থেকে

আল্লাহ তালা বললেন যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই কেউ অপব্যয় করবেন না জোরে বলুন ইনশাল্লাহ